হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা বেসিক্যালি সপ্তমীর ভ্লগ। তো পুজোর আগেই ঠিক করে নিয়েছিলাম যে যে কটাই ভ্লগ আমি করি না কেন, মানে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত, তো সেই সব কটাই ভ্লগ আমি পুজো মানে বাদ তারপর পোস্ট করব। তা বলে এত দেরি হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি, কারণ লক্ষ্মী পুজোর পরেও ঘুরতে গিয়েছিলাম আমরা সবাই, তো সেই ভ্লগও আসবো, তোমরা দেখতে পাবে। তো আজকে মানে যে এই সপ্তমীর ভ্লগটা যে পোস্ট করছি, চলো সেটাই তোমাদের সাথে আপাতত শেয়ার করি। তো আমরা যে কটা প্যান্ডেলই ঘুরেছিলাম সব কটা হাওড়ার মধ্যেই। আমরা এবারে কলকাতা যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আর প্ল্যান করিও নি, কারণ এবারে শরীরটা সত্যি ভালো ছিল না, যে সেই এনার্জিটাই নেই যে কলকাতায় গিয়ে ঠাকুর দেখব। তো আমরা গেছিলাম হাওড়ার দিকে। প্রথমে যে ঠাকুরটা দেখালাম, আমার সত্যি কথা বলতে কোনো জায়গার নামই মনে নেই, কারণ এতদিন পর তো জায়গার নামগুলো মনে নেই। তো তোমরা যদি এই জায়গাগুলো কেউ ভিজিট করে থাকো, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে এইটা এই জায়গায়। তো আমরা পরস্পর দুটো ঠাকুর এটা নিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। তো এই প্যান্ডেলটার কাজটা এত নিখুঁত, অসাধারণ লেগেছিল, সেরকমই ঠাকুরটাকেও দেখতে। আর এখান থেকে পার্কিংয়ের জায়গাটা একটু দূরে, যার জন্য সেটাই আমাদের একমাত্র অসুবিধা। তো গাড়িটা পার্কিং করে আমরা ঠাকুরটা দেখেছিলাম, দেখে ওখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। আর সবথেকে ভালো লাগে না এখানে পাপড়ি চাট, আমি প্রত্যেকবারই এসে এখানকার পাপড়ি চাট খাই, আমার অসাধারণ লাগে। তো ওখান থেকে বেরিয়ে ওখানে একটা পাড়ার ঠাকুর দেখি। তো কলকাতা থেকে আমাদের হাওড়ার ঠাকুর যে কিছু কম যায় এরকম কিন্তু না, দারুণ দারুণ ঠাকুর হয় হাওড়ার মধ্যে। সেগুলো সব কিছু কমপ্লিট হয় না দেখা, সেটা আলাদা ব্যাপার। তো ওখানে ঠাকুর দেখে আমরা এই যে এত বড় লাইন দিয়ে আবারও অন্য ঠাকুর দেখছি। আর সেদিনকার এত গরম পড়েছিল যে মানে থাকা যাচ্ছে না, ঘেমে যাচ্ছি। তো আমি তো এক্সট্রা ঘামি, তো অন্য মানে আমার বরকেও দেখছি সেও হু হু করে ঘেমে যাচ্ছে। তো যাই হোক, এই লাইনটাই মানে লাইনটা দিয়েছিলাম বেসিক্যালি এই ঠাকুরটা দেখার জন্য। এই ঠাকুরটা আগের বছর যখন দেখেছিলাম, তো মানে জাস্ট গাড়ি থেকে দাঁড়িয়ে লাইনটা দেখছি যে এত বড় লাইন, এই কথাটা বলার পরই একজন ভদ্রলোক এসে আমাকে পাস দেয়। আর তো পাস নিয়ে আমরা সবাই মিলে ঠাকুরটা দেখেছিলাম। এবারেও ভাবছিলাম যে কেউ একটা পাস দেবে, আমরা সবাই মিলে দেখব, কারণ এখানকার ঠাকুরটা না অসাধারণ হয়, ঠাকুর প্যান্ডেল দুটোই অসাধারণ হয়। তো যার জন্য লাইনটা দিয়ে হলেও আমরা দেখি। এখানে ঠাকুর ফাকুর দেখার পর অন্য একটা জায়গায় যাই, আর এই ঠাকুরটা দেখছি জেলের মধ্যে রাখা আছে, জানি না এর কী কারণ। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা রেল ব্রিজের ওই সাইডে যাব, যার জন্য দাঁড়িয়েছিলাম। আর ট্রেনটা এত তাড়াতাড়ি যাচ্ছে, তোমরাই দেখতে পাচ্ছ যে এত তাড়াতাড়ি কোনো ট্রেন যায় না, বন্দে ভারত ফেল হয়ে যাবে। তো সবথেকে বেসিক্যালি এই জায়গাটা আমার লেগেছে না যে দাঁড়িয়ে আছে ট্রেন, তার সামনে দিয়ে যাচ্ছে, এটা প্রথমবার। তারপর ওখানে লাইন দিয়ে আমরা অন্য ঠাকুর দেখতে যাই। তো তার মাঝখানে দেখি দুটো লোক ঝামেলা করছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে কে ঝামেলা করে ভাই? তো ওদেরকে সরিয়ে দিয়ে, আমাদেরই লোক সরিয়ে দিয়েছিল, সরিয়ে দিয়ে আমরা অন্য ঠাকুর দেখি। ঠাকুর ওখান থেকে দেখে মাথা গরম হয়ে যায়, কারণ আমি ওখানকার ঠাকুরটা দেখতে পাইনি। তো মন্দিরে ঠাকুরটা দেখেছিলাম, তো ওখান থেকে বেরিয়ে মাথা গরম নিয়ে ঘটি গরম খেয়েছিলাম। দেন আমরা মেলায় যাব, কিন্তু আমাদের মেলা থেকে বার করে দেয়, মানে আমাদেরই লোকগুলো মেলায় নিয়েই যায় না, কারণ জানে যে এরা উল্টো পাল্টা বায়না করবে। তো ওদিকে মা আর মেয়ের মধ্যে ঝগড়া হয়ে যায়, মেয়েকে নিয়ে আমি হাঁটি, তারপর ওরা নিজেদের মধ্যে ঝামেলা টামেলা মিটিয়ে নেয়। মিটিয়ে নিয়ে আমরা ওখানেই আমাদের ঠাকুর দেখা কমপ্লিট করি, মানে আর ঠাকুর দেখি না, কারণ ওরাও টায়ার্ড, আমিও টায়ার্ড, সবাই টায়ার্ড। তো ওখান থেকে বেরিয়ে যাই, আর বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করবো বলে প্ল্যান করি। সেই হিসেবে আমরা চলে যাই আমাদের এখানে অঙ্কুরহাটির করিমসে। করিমসে না প্রচণ্ড ভালো খাবার থাকে, তো ওখানকারই মানে বেশিরভাগ এই সাইডে এলে আমরা করিমসে খাওয়া দাওয়া করি। তো করিমসে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, যার জন্য আমি নিচে বসেছিলাম, আর তার মাঝে দেখা হয়ে যায় সুইটির সাথে। তো ওখানে ওপরে বলা কওয়া করে আমরা ওপরে যাই, ওপরে গিয়ে আমরা এরকম সবাই মিলে খাবার অর্ডার দিই। তো খাবারের মধ্যে অর্ডার দিয়েছিলাম বাটার নান, মাটন মশালা কি মাটন কষা কিছু একটা হবে, আর মাটন বিরিয়ানি। তো এই ছিল আজকের মানে খাওয়া দাওয়ার মেনু। তো এটা আমরা খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখান থেকে সোজা চলে যাই বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।